আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। সরকারি আবাসন পরিদপ্তর বাংলাদেশ সচিবালয় ঢাকা নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের স্মারক নম্বর এত, তারিখ চার জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের ছাড়পত্রের বরাতে সরকারি আবাসন পরিদপ্তর বাংলাদেশ সচিবালয় ঢাকা এর রাজস্ব খাতভুক্ত তৃতীয় ও চতুর্থ শ্রেণীর শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য নিম্নবর্ণিত শর্তাদি পূরণ সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। যারা ঘরে বসে আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। এখানে এগারোটি ক্যাটাগরিতে একাশি জনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী এসএসসি এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শেষ থেকে শুরু করি। এগারো নম্বর পদের নাম কামরা বাহক, পদ সংখ্যা একটি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। অষ্টম শ্রেণী অথবা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদনটি করতে পারবেন। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। দশ নম্বর যে পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা আঠারোটি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। অষ্টম শ্রেণী পাশ করতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। নয় নম্বর পদের নাম মালি, পদ সংখ্যা একটি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। অষ্টম শ্রেণী পাশ করতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আট নম্বর যে পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা পনেরোটি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। অষ্টম শ্রেণী পাশ করতে হবে। সাত নম্বর পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা নয়টি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করতে হবে। ছয় নম্বর পদের নাম বাবরসি, পদ সংখ্যা দুইটি, বেতন আট হাজার পাঁচশো থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। অষ্টম শ্রেণী অথবা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করতে হবে। বাবরসি হিসেবে ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পাঁচ নম্বর যে পদটি রয়েছে সহকারী উপপরিদর্শক, পদ সংখ্যা দুইটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে, সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চার নম্বর পদের নাম সহকারী কেয়ারটেকার, পদ সংখ্যা একটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। তিন নম্বর যে পদে রয়েছে সহকারী হিসাব রক্ষক, পদ সংখ্যা দুইটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত।
বাণিজ্যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। দুই নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা সাতাশটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। এক নম্বর যে পদটি রয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা তিনটি, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। সাতলিপি পরীক্ষায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দের গতি থাকতে হবে। আবেদন নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন। তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারী বয়স সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সার্টিফিকেটের ভিত্তিতে নির্ধারণ করা হবে। আবেদনটি করতে পারবেন D O G A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আবেদন করার লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে তিন ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখ অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদন করার পরে এক থেকে পাঁচ নম্বর পদের জন্য একশো বারো টাকা, ছয় থেকে এগারো নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা চার্জ কাটবে। যারা আমার মাধ্যমে আবেদন করবেন অবশ্যই পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করুন।